নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সাথে সাথে আমিও ভালো আছি। আমাদের বাগানে থাকা জবা গাছগুলিতে লক্ষ্য করছি আমরা বিভিন্ন ধরনের পরিচর্যা করেও আমাদের জবা গাছগুলিতে সঠিকভাবে কুড়ি ও ফুল কোনোটাই আসছে না। এর ফলে আমরা সবাই প্রায় চিন্তিত। আমরা এখন কোন ধরনের খাবার জবা গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং আমাদের জবা গাছের যে পাতা হলুদ হয়ে যাওয়া ও কুড়ি ঝরে পড়া, এই সমস্যাগুলি চিরতরে দূর করতে পারবো। আমরা মোটামুটি সবাই জানি জবা গাছ পরিচর্যায় বিভিন্ন রকমের খাবারের প্রয়োজন হয়। অনেক সময় আমাদের বাড়িতে বা হাতের কাছে সব ধরনের খাবার মজুদ থাকে না, সেই জন্য জবা গাছের পরিচর্যা সঠিকভাবে হয়ে ওঠে না। অতএব সঠিক খাবারের অভাবেই আমরা গাছে কুড়ি ও ফুল লক্ষ্য করতে পারি না। দিনের পর দিন গাছের বৃদ্ধি হয়, কিন্তু কুড়ি ও ফুল দেখতে পাই না। এই বর্ষায় যদি আমাদের বাড়িতে প্রয়োজনীয় খাবার নাও থাকে, তবে এই দুটি জিনিসকে গাছে প্রয়োগ করে আমরা আমাদের জবা গাছে মাত্র এক সপ্তাহের মধ্যে প্রচুর পরিমাণে কুড়ি ও ফুল আনতে পারবো। তাছাড়া এই ঘরোয়া দুটি খাবার জবা গাছে প্রয়োগ করার ফলে পাতা হলুদ হয়ে যাওয়া ও কুড়ি ঝরে যাওয়া থেকে রক্ষা করতে পারবো। তাহলে জেনে নিন কি এই দুটি খাবার, এই দুটি খাবার কিভাবে আমাদের জবা গাছে প্রয়োগ করব আর খাবারটি প্রয়োগ করার আগে আমাদের কি কি কাজগুলি করতে হবে, এইসব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। তবে আপনাদের জেনে রাখা ভালো, জবা গাছে ফুল না আসার পিছনে খাবার ছাড়াও অন্যান্য কারণও আছে, সেগুলি জেনে নেওয়া যাক। প্রথম কারণ হিসাবে বলবো, আমাদের প্রত্যেকটা জবা গাছকে একটা স্টেবল ওয়েদারের মধ্যে রাখতে হবে। আমরা অনেকে কি করি, এক পশলা বৃষ্টি হলো, তারপর আবার বেশ কড়া রোদ উঠলো। এতে কি হয়, জবা গাছের পাতাগুলি একটু ঝিমিয়ে পড়ে, সেটা দেখে অনেকে ভয় পেয়ে যায়, তখন গাছগুলি সরিয়ে শেডি এরিয়ায় নিয়ে যায়। এর ফলেই কিন্তু গাছের পাতাগুলি হলুদ হয়ে যায় এবং কুড়ি ও ঝরতে আরম্ভ করে। সেই জন্য আমরা একটা এমন জায়গায় জবা গাছ রাখবো যেখানে বৃষ্টির জল যেমন পাবে, তেমনি সূর্যের আলোও যেন পুরোপুরি পায়। এই রকম জায়গায় জবা গাছ রাখতে হবে। জবা গাছ রোদ খুব পছন্দ করে, বৃষ্টির জল পাচ্ছে অথচ রোদ কম পাচ্ছে, তবেই পাতা হলুদ ও কুড়ি ঝরার সমস্যাগুলি দেখা দেবে। সেই জন্য গাছের জন্য পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির জল, পর্যাপ্ত পরিমাণে রোদেরও দরকার। এই রকম স্থানে গাছ রাখতে হবে। আমার এই জবা গাছগুলি দেখুন কী হারে বৃদ্ধি বিকাশ হয়েছে এবং প্রত্যেকটা ডালে কুড়ি ও ফুল এসেছে। এই রকম ফুল পেতে দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হলো, আমাদের প্রত্যেকটা জবা গাছকে প্রথমে বৃদ্ধি বিকাশ করতে হবে। গাছটি প্রুনিং করে শাখা প্রশাখা বাড়িয়ে নিতে হবে। যত ব্রাঞ্চ বেশি হবে তত বেশি ফুল পাওয়া যাবে। প্রথম গাছটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। এখন আপনারা বলবেন এই বৃদ্ধি বিকাশ কিভাবে করব।
গাছের গ্রোথ আনতে প্রয়োজন নাইট্রোজেনের। আমরা যদি প্রত্যেকটা জবা গাছের মাটিতে নাইট্রোজেন সার প্রয়োগ করতে পারি, তবে এই বর্ষায় আমরা প্রত্যেকটা জবা গাছকে দ্রুত হারে বৃদ্ধি করতে পারবো। এখন এই নাইট্রোজেন হিসেবে যে জিনিসটা আমরা গাছে প্রয়োগ করব তা হলো vermicompost. ভার্মি কম্পোস্টে প্রচুর পরিমাণ নাইট্রোজেন এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের অনুখাদ্য থাকে, যা এই সময় গাছের মাটিতে প্রয়োগ করলে গাছ দ্রুত হারে বৃদ্ধি পাবে, গাছের পাতা চির সবুজ ও চকচকে থাকবে। vermicompost ছাড়া আমরা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, পাতা পচা সার বা পুরনো গোবর পচা সার ব্যবহার করতে পারি। এখন কতটা পরিমাণ vermicompost আমরা গাছের মাটিতে প্রয়োগ করব? বৃষ্টি চলাকালীন কিন্তু vermicompost দেওয়া যাবে না। মাটি শুকিয়ে গেলে মাটি একটু খুশে দেবো, তারপর 8 থেকে 10 ইঞ্চি টবের ক্ষেত্রে দুমুঠো মতো vermicompost দিয়ে দেবো। আমরা যদি মাসে একবার যে কোনো কম্পোস্ট মাটিতে প্রয়োগ করতে পারি, তবে গাছের নাইট্রোজেনের ঘাটতিটা পূরণ করতে পারবো। সাথে সাথে গাছের মধ্যে অনুখাদ্য ও এই কম্পোস্ট থেকে গাছ ইনটেক করতে পারবে। তৃতীয় কাজটি হলো জবা গাছের নানান রকম ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ, যা এই বর্ষাকালে গাছে দ্রুত হারে হতে থাকে। সেই জন্য আমরা মনের মতো কুড়ি গাছে দেখতে পাই না এবং গাছের বৃদ্ধি বিকাশ হঠাৎ করে থেমে যেতে পারে। আমার জবা গাছগুলি থেকে মাঝে মাঝে ফুল পাচ্ছি, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। এর কারণ এই প্রবল বর্ষায় গাছের টবের মাটিতে ফাঙ্গাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ। এই মাটি যদি ফ্রেশ না রাখতে পারি বা এই ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া দূর না করতে পারি, তবে আমরা কখনোই আমাদের জবা গাছ থেকে আশানুরূপ ফুল পাবো না, গাছের বৃদ্ধিও সঠিকভাবে হবে না। এই সমস্যা দূর করতে হলে যে জিনিসটা আমাদের ব্যবহার করতে হবে তা হলো হলুদ। এটা প্রায় সবার কাছেই অ্যাভেলেবেল। এই হলুদ ব্যবহার করেই আমরা আমাদের সব রকম গাছ থেকে ফাঙ্গাস ও অপকারী ব্যাকটেরিয়া দূর করতে পারবো এবং গাছের যে সঠিক গ্রোথ বন্ধ হয়ে যাচ্ছিল সেটাও দূর করতে পারবো। অর্থাৎ আমাদের রোগমুক্ত মাটি তৈরি করতে হবে। এই জিনিস প্রয়োগ করে তবেই আমরা জবা গাছ থেকে অগণিত ফুল পেতে থাকবো। 8 থেকে 10 ইঞ্চি টবে 1 চামচ হলুদ প্রয়োগ করব। আর যদি এর থেকে ছোট টব হয় তাহলে হাফ চামচ হলুদ দেব। যদি টবের মাটি শুকনো থাকে তবে জল দেব, আর ভিজে থাকলে জল দেওয়ার দরকার নেই। এটা মাসে একবার দিলে ভালো হয়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন কোন কোন ঘরোয়া উপাদান দিয়ে এবং কীরকম পরিচর্যা করলে আমরা প্রবল বর্ষাতেও জবা গাছ থেকে প্রতিদিন ফুল পেতে থাকব এবং গাছও সুস্থ সবল ও চিরসবুজ থাকবে। আমার এই ছোট্ট ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে বেশি বেশি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মধ্যে। ঠিক আছে, পাশে থাকুন। ধন্যবাদ।